শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এ সাইটে দেশাল ষাড় গরু ক্রয় বিক্রয় চলছে মিডিয়াম দামের। আসুন, যারা দেশাল ষাড় গরু ক্রয় করতে চান মিডিয়াম দামের, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটে পর্যন্ত হাটটি চলমান থাকে। হাটটি অবস্থিত হলো নীলফামারী সদর কালীতলা বাস টার্মিনালে হাটটি অবস্থিত। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটা সার। ভাইটা কি দেশি?
হ্যাঁ, এটা দেশি।
দেশি না?
দেশি।
বয়স কেমন?
বড় হয়েছে আগর।
আগর বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো চাইছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
চল্লিশ।
মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে বেচবেন?
আমরা তো উপরে বিয়াল্লিশ তেতাল্লিশ হলে দিব।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আমার সামনে রয়েছে আমার প্রিয় মঞ্জু ভাই। উনি আজকে কিরকম কালেকশন করলেন হাটে সে সম্পর্কে জানবো। মঞ্জু ভাই ভালো আছেন? আজকে কিরকম কিনলেন?
গরুর দাম বেশি ভাই।
বাজার আজকে বেশি। কি গরু কিনলেন?
আইডিয়া
আড়িয়া কি দেশাল? দেশাল না ক্রস?
খরচ কিনছি, দেহাল কিনছি,
দুটা মিলে কিনতেছেন। এ পর্যন্ত কয়টা কিনলেন?
গরু হয়নি তিনটা।
মাত্র তিনটা কিনেছেন। তাই মঞ্জু ভাই মাত্র তিনটে গরু এ পর্যন্ত কিনেছেন। উনি প্রতিনিয়ত কুষ্টিয়া থেকে আসেন এবং কুষ্টিয়া থেকে উনি নীলফামারীতে এসে প্রতিনিয়ত এখান থেকে গরু নিয়ে উনি কুষ্টিয়ায় বিক্রি করেন। আপনি কুষ্টিয়া কোন কোন হাট করেন?
বাউন্দি, কাতলামারি, পোড়াদোয়া, মিরপুর,
তাই আল্লাহর দরগা, আল্লাহর দরগাও যান।
আল্লাহর দরগাও করি।
তাই খুব সুন্দর। মঞ্জু ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কুষ্টিয়া এলাকার ভাইদেরকে বলি, যদি কারো কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই মঞ্জু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সামনে এখানে যে সারটি দেখা যাচ্ছে দেশাল সার, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি দেশি না?
এটা সাই সিস্টেম।
ও শাহী সিস্টেম, মানে শাহীর কিছু পার্সেন্টেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই কিরকম বয়স?
বয়স আট মাস।
আট মাস মাত্র বয়স, মাত্র আট মাস বয়স। কিরকম দাম চাচ্ছেন?
ষাট হাজার।
ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা করে দাম চাচ্ছেন মাত্র এই শার্টটির। দাম দিচ্ছে কত?
পঞ্চাশ, বান্ন, তেরপান্ন এরকম।
শেষ দাম তিপ্পান্ন পর্যন্ত বলছে। আচ্ছা, আপনার শেষ দাম কত?
হ্যাঁ, পাঁচপান্ন।
পাঁচপান্ন। তাই অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই পাঁচপান্ন হাজার টাকা দাম কেটে দিয়েছে এই শার্টটি, কোয়ালিটি সম্পন্ন শার্ট।
তিপ্পান্ন হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে, ওনার টার্গেট পাঁচপান্ন হাজার টাকা। সম্মানিত দর্শক, আমরা দেখছি কোয়ালিটি সম্পূর্ণ দেশাল ষাড় গরু বাজার। আমাদের সামনে যে যে লাল শার্টটি দেখা যাচ্ছে, এই শার্টটি এক ভাই দাম দিচ্ছেন, কিরকম দাম দিচ্ছেন জানি না। মুরব্বী কিরকম দাম দিচ্ছেন এটা?
পঞ্চাশ কইনু।
পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। খুব সুন্দর একটি শার্ট, শুকনো শার্ট, পঞ্চাশ টাকা, পঞ্চাশ হাজার টাকা উনি দাম দিচ্ছে। ভাইয়ের টার্গেট কত?
ভাই পাঁচ হাজার পর্যন্ত।
পাঁচ হাজার, পাঁচপান্ন হাজার টাকা, পাঁচপান্ন হাজার টাকা ওনার টার্গেট। আর কাস্টমার দাম দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা। বয়স কেমন ভাইয়া? ও দুই দাঁত হয়ে গেছে, তাই দুই দাঁত অলরেডি, দুই দাঁত অলরেডি হয়ে গেছে শার্টটি। ওনার টার্গেট পাঁচপান্ন হাজার টাকা। এখানে যে শার্টটি দেখা যাচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী। এই শার্টটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। এটা কি দেশি?
হ্যাঁ, দেশি দেশি।
এটা কি দেশি শার্ট? দেশি না?
হ্যাঁ, বয়স দাঁতে নাই।
বয়স কেমন? এখন আগর আছে।
আগর আমরা ষাট বা পাঁচপান্ন।
কিরকম দাম চাচ্ছেন আপনি?
ষাট
ষাট। আর দাম দিচ্ছে পাঁচপান্ন।
পাঁচপান্ন।
তাই উনি দাম কেটে দিচ্ছে পাঁচপান্ন হাজার টাকা। আর না সরি, কাস্টমার দাম দিচ্ছে পাঁচপান্ন হাজার টাকা, উনি দাম কেটে দিচ্ছে ষাট হাজার টাকা আজকের বাজারে। বয়স এখন আগর রয়েছে, হয়তো যারা পাঁচপান্ন হাজার টাকা বলেছে পাঁচপান্ন হাজার টাকা ওনারাও কিনতে পারবেন না, আর উনি যে ষাট হাজার টাকা বলেছে উনি ষাট হাজার টাকা বেচতে পারবেন না। তার মধ্যে হয়তো ষাট ভেঙে বিক্রি করতে হবে আজকের বাজারে। আজকে দেশাল ষাড় গরু প্রচুর পরিমাণে আমদানি। আর পাশাপাশি এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পূর্ণ সার, অসাধারণ এই সারটি। দেখি
মানে কি দিলেন?
চাচা, আপনার এটা বয়স কেমন? এটা আগর বয়স।
বয়স আগর।
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইলে বাষট্টি,
বাষট্টি। আর দাম দিচ্ছে কত?
বাহান্ন, তিপ্পান্ন,
বাহান্ন তিপ্পান্ন। আপনার টার্গেট কত?
আটান্ন।
আটান্ন হাজার টাকা। তাই চাচার টার্গেট আটান্ন হাজার টাকা এই শার্টটি, কোয়ালিটি সম্পন্ন। বাহান্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। খুব সুন্দর শার্ট। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে এই নীলফামারী কাজতলার গরুরহাটে। আমি আবার সবাইকে বলতে চাই, প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটা ষাঁড় গরু বাজার আপনারা একটি একটি করে দেখে নিন কীরকম বাজার চলছে আজকে।
আমাদের সামনে এখানে যে শার্টটি দেখা যাচ্ছে লাল রঙের শার্ট, হুম এই শার্টটা সম্পর্কে জানার চেষ্টা করতেছি এবং এই দরদাম চলতেছে, কীরকম দাম দিচ্ছে সেটা জানি না, জানার চেষ্টা করতেছি। ভাই এটা কি দেশি?
হ্যাঁ বেশি।
দেশি না? কীরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ বান্ন হাজার।
বাহান্ন। আর দাম দিচ্ছে কত?
বিয়াল্লিশ কয়, গাও চল্লিশ ভাঙ্গির কয়।
বিয়াল্লিশ থেকে চল্লিশ ভাঙতে বলে। তাই বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে সর্বশেষ। আপনি কত হলে ছাড়বেন?
দেখি আর বেশি হলে দিয়ে দেবো।
আচ্ছা, উনি আর কিছু দেখে ছাড়বেন, তার মানে উনি দেখে শুনে ছাড়তে চাচ্ছেন সারটি। খুব সুন্দর সার, শুকনো দেশাল সার। ভাই আপনি একটা দাম কেমন চাচ্ছেন?
দাম এটা চল্লিশ চাই।
চল্লিশ। আর দাম দিচ্ছে কত?
চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম দিচ্ছে। তাই চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম দিচ্ছে। কত হলে ছাড়বেন আপনি?
পঁয়ত্রিশের উপর।
পঁয়ত্রিশের উপরে। তাই পঁয়ত্রিশ হাজার টাকার উপরে ওনার টার্গেট এই সারটি, দেশাল সার। সব মিলে আজকে যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। এখানে যে শার্ট বাছুরটি দেখা যাচ্ছে, এই বাছুরটি সম্পর্কে জানবো। চাচা, আপনার দেশি এটা?
এটা হ্যাঁ সাইবল বাছুর বা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাই পঞ্চাশ করে চল্লিশ বিয়াল্লিশ বা।
চল্লিশ বিয়াল্লিশ বলে।
হ্যাঁ কয়েকদিন আর কয়েকদিন তো ইল্লে গরু পঁয়তাল্লিশ ছেচল্লিশ আও করি না কেন, গাড়ি থেকে নামিয়ে এনেছিল।
আপনার টার্গেট কত? তাই।
হ্যাঁ হ্যাঁ এক গরুর বাজার একবারে খারাপ।
আর আজকে দাম দিচ্ছে কত?
এই চল্লিশ বিয়াল্লিশ একচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা দাম দিচ্ছে। সারটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার, শুকনো সার। ভাই এটা কি দেশি সার?
দেশি।
দেশি। কিরকম দাম দিচ্ছেন?
একবার কইলাম তো ভাই।
আচ্ছা, একবার বলেছেন না। দেশি সার, ওনার টার্গেট পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে যে কালো রঙের শার্টটি দেখা যাচ্ছে, এই শার্টটি সম্পর্কে জানবো এখন ভাইয়ের কাছ থেকে। ভাই আপনার এটা কি জাতের সার? এটা এটা কি জাতের?
হ্যাঁ দেশি।
দেশি না? দেশি।
না ভাই আবুল না ওর মাংস দিবে কায়?
কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি বিয়াল্লিশ চাইছি, বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
তিরিশ হাজার কয়।
মাত্র তিরিশ। মাত্র তিরিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওনার টার্গেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই সার বাছুরটি। সম্মানিত দর্শক, আজ এখন আমরা দেখতে ছোট ছোট মিডিয়াম দামের সার বাছুর এবং দেশাল।
দাদা, আপনারটা একটু দাম কেমন চাচ্ছেন?
দাম আছে পঁয়ত্রিশ ছত্রিশ,
দাম দিচ্ছে কত?
দাম দেয় তিরিশ।
তিরিশ। তিরিশ হাজার টাকা দাম দিচ্ছে এই বাছুরটি, দেশাল, দেশাল বাছুর। সম্মানিত দর্শক, মাত্র ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
তেত্রিশ হলে বেচামু।
তেত্রিশ। হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা টার্গেট। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আটটি লাল সার দেখা যাচ্ছে। এই সারটি সম্পর্কে জানবো। দেশাল সার, দেশাল। ভাই, আপনার এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা তো ভাই পঁচপন্ন দাম চাই।
পঁচপান্ন।
হ্যাঁ,
আর দাম দিচ্ছে কত?
দাম দিতেছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আর শেষ দাম কত আপনার?
পঞ্চাশ হলে ছাড়ে দিন।
পঞ্চাশ। শেষ দাম ওনার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই শার্টটি খুব সুন্দর শার্ট। তো আজকের যে কালেকশনগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর কালেকশন। আর আজকের বাজারে যে কালেকশনগুলো সুন্দর সুন্দর কালেকশন, দেশাল সার বাছুর। যে ভাই, এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই ষাট,
ষাট। দাম দিচ্ছে কত?
পঞ্চাশ, আটচল্লিশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ। আপনার শেষ টার্গেট
শেষ টার্গেট পাঁচপান্ন বা বাহান্ন।
বাহান্ন হাজার টাকা। ভাইয়ের টার্গেট, শেষ টার্গেট হচ্ছে বাহান্ন হাজার টাকা।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, এই খুব সুন্দর একটি সার, খুব সুন্দর সার।
মোবাইলে কইলে আসবে।
তো আমরা এতক্ষণ ধরে দেখলাম দেশাল ষাড় গরু বাজার। দেশাল ষাড় গরু বাজার আজকে প্রচুর পরিমাণে আমদানি। আর এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে আপনারা যে যেখান থেকে উপভোগ করলেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি সুস্বাস্থ্য কামনা করছি।